আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 480টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুক অর্থ বাজার। কিলো অর্থ কেজি। অহেদ অর্থ এক। অহেদ কিলো অর্থ এক কেজি। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। গোরফা সাগির অর্থ ছোট রুম। আরবিতে হবে গোরফা সাগির, বাংলা অর্থ ছোট রুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাদিক অর্থ বন্ধু। শিল অর্থ নাও। মাফি সুগল অর্থ কাজ নাই। গোরফা সাগির অর্থ ছোট রুম। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। জুয়ান অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। ফান্নি অর্থ টেকনিশিয়ান। আরবিতে হবে ফান্নি, বাংলা অর্থ টেকনিশিয়ান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হুয়া অর্থ সে। গালি অর্থ দামি। জুয়ান অর্থ ক্ষুধার্ত। ফান্নি অর্থ টেকনিশিয়ান। সানিয়া অর্থ সেকেন্ড। আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক।
দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। কামসা অর্থ কয়টা বাজে। আরবিতে হবে কামসা, বাংলা অর্থ কয়টা বাজে। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। সানিয়া অর্থ সেকেন্ড, নুস অর্থ অর্ধেক, দিগিগা অর্থ মিনিট, কামসা অর্থ কয়টা বাজে। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। লাহাম অর্থ মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রুজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি, সামাক অর্থ মাছ, লাহাম অর্থ মাংস। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জিয়াদা অর্থ অনেক, সিদি অর্থ স্যার, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক। সৌবি অর্থ করা। আরবিতে হবে সৌবি, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সৌবি অর্থ করা, আলহিন অর্থ এখন, খালাস অর্থ শেষ, গলদ অর্থ ভুল। সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো। আরবিতে হবে ইয়াল্লা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি চলো। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়াও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরা অর্থ তাড়াতাড়ি, ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো, সবুর অর্থ ধৈর্য, ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ অনেক ভালো, সাদিক অর্থ বন্ধু, নফর অর্থ লোক, মুমকিন অর্থ সম্ভবত।
উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। মিটার অর্থ মিটার। আরবিতে হবে মিটার, বাংলা অর্থ মিটার। হুকুমা অর্থ সরকারি। আরবিতে হবে হুকুমা, বাংলা অর্থ সরকারি। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। উমর অর্থ বয়স, কুল্লু অর্থ সব, মিটার অর্থ মিটার, হুকুমা অর্থ সরকারি। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। আইওয়া অর্থ হ্যাঁ, মাফি অর্থ নেই, লা অর্থ না, মাকিনা অর্থ মেশিন। ইয়াল্লাহ অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লাহ, বাংলা অর্থ চলো। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়াল্লাহ অর্থ চলো, শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস, হালিব অর্থ দুধ। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আসাল অর্থ মধু, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, রাখিস অর্থ সস্তা, গালি অর্থ দামি। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। তাআল অর্থ আশা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। সুরসুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরসুরা তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, তাআল অর্থ আশা, সুরসুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো।
রিয়াল অর্থ টাকা। আরবিতে হবে রিয়াল, বাংলা অর্থ টাকা। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রিয়াল অর্থ টাকা, শুক্রান অর্থ ধন্যবাদ, ইকদার অর্থ পাড়া, হেনা অর্থ এখানে। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আওয়াল মাররা অর্থ প্রথমবার, মশগুল অর্থ ব্যস্ত, আখের অর্থ শেষ, মাসুল অর্থ দায়িত্ব।